আসসালামু আলাইকুম। মেডিকেল পরবর্তী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট প্রশ্ন অ্যানালাইসিস সিরিজের নতুন আরো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো বিভিন্ন কশেরুকার বিভিন্ন সংখ্যা এবং বিভিন্ন নাম নিয়ে হচ্ছে কথা বলবো, যেই টপিক থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে কোশ্চেন হচ্ছে আসছে। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আজকে আমরা এইটা একটা গল্পের মাধ্যমে মনে রাখতে পারি। দেখো, ধরো যারা হচ্ছে ভালো খেলাধুলা করে, ধরো যে কোনো ফুটবল বা ক্রিকেট যারা ভালো খেলে তারা কি বিকেএসপি তে ফার্স্টে কি বিকেএসপি তে চান্স পায়, এরপর হচ্ছে তারা ন্যাশনাল টিম হচ্ছে চান্স পায়। বিকেএসপি থেকে বেশিরভাগ পোলাপান কি ন্যাশনাল টিম হচ্ছে চান্স পায়। তবে সাথী নামের কি একটা মেয়ে ছিল, সে ক্রিকেট খুব ভালো খেলতো, সে কি ক্রিকেট খেলাটা খুবই ভালো খেলতো। যে সে যেহেতু ক্রিকেট ভালো খেলতো তাই সে কি সহজে কি বিকেএসপি তে চান্সটা পাইছে। কিন্তু সে বিকেএসপি তে যাওয়ার কিছুদিন পরে তার সাথে খারাপ একটা ইনসিডেন্ট হয়। ইনসিডেন্ট হওয়ার কারণে কি ওইখানে সে হচ্ছে যে কোনো উপায়ে সে হচ্ছে মারা গেছিল বা হচ্ছে তার কি নিহত হয়েছে আর কি। সাথী কই আমাদের ওইখানে যায় বিকেএসপি তে সে কি আমাদের মারা গেছে আর কি। আচ্ছা, এখন কি অবশ্যই সাথীর কি লাশ কি ফ্যামিলি হচ্ছে দেয় বা হচ্ছে ফ্যামিলিকে অবশ্যই তো চাবে যে না আমার মেয়ের শেষকৃত্যটা যেন আমি হচ্ছে ভালো করতে পারি। সো সাথীর পরিবার হচ্ছে কি তারা হচ্ছে বিকেএসপির কাছে যায় হচ্ছে কি করছে, তারা হচ্ছে যায় কর্তৃপক্ষের কাছে জানাইছে যে আমার মেয়ের লাশ কই বা কিভাবে কেন হয়েছে আমার এটা, আমার মেয়ের সাথে কেন হয়েছে এটা, আমি সুষ্ঠু হচ্ছে বিচার চাই। তাহলে আমি মনে রাখতে পারি, দেখো আমাদের সূত্র একদম খুবই হচ্ছে সহজ। দেখো যে সাথী যে আছে তার হচ্ছে লাশটা কই আমরা হচ্ছে জিজ্ঞেস করছি। আচ্ছা, সাথী কি যেহেতু হচ্ছে একজন মেয়ে, মেয়েরা কই কোন বিকেএসপি তে পড়বে? অবশ্যই কি মেয়েদের বিকেএসপি তে সে হচ্ছে পড়বে, তাহলে কি গার্লস বিকেএসপি তে পড়বে। সাথী যেহেতু মেয়ের জন্য আমার সূত্রটা কি সাথী লাশ কই নিচে নিচে কি লিখবা জি বিকেএসপি। জি কেন? কারণ হচ্ছে গার্লস, সাথী যেহেতু মেয়ে মানে গার্লস তো সে, তাহলে এর জন্য কি জি বিকে হচ্ছে এসপি, ঠিক আছে। আচ্ছা, এর নিচে সংখ্যাগুলো কি কি লিখবা যে সাত বারো পাঁচ পাঁচ চার, এই সংখ্যাটা তোমরা আমার সাথে কয়েকবার হচ্ছে বলো, সাত বারো পাঁচ পাঁচ চার, এটা কয়েকবার বললে আশা করি মুখস্থ হয়ে যাবে। সাত বারো পাঁচ পাঁচ চার কয়েকবার হচ্ছে বলবো। আচ্ছা, তাহলে সংখ্যাগুলো নিচে নিচে লাগবে, তাহলে কি আমাদের মেরুদণ্ডের যে কোনটা কশেরুকার নাম কি, বাংলা নাম কি, ইংলিশ নাম কি, সংখ্যা করে সব হচ্ছে হয়ে যাইতেছে। আচ্ছা দেখো আমরা এখন দেখি, দেখো সাথীর হচ্ছে দন্তাস্য দেখি সার্ভাইকাল কশেরুকা। আচ্ছা, এরপরে যে নিচে যে আমরা জি লিখছিলাম, জিটা কি সেটা হচ্ছে গ্রীবাদেশ, জিটা হচ্ছে আমাদের গ্রীবাদেশ, মানে বাংলা নাম ইংলিশ নাম দুইটা হয়ে যাইতেছে। আচ্ছা, সংখ্যা কয়টা সেটা হচ্ছে সাতটা, সংখ্যা হচ্ছে আমাদের এখানে সাতটা হয়েছে। আচ্ছা, মনে রাখতে হবে সার্ভাইকল সাত, সার্ভাইকল দন্তাস্য আছে, সাতে কি দন্তাস্য, তাহলে সার্ভাইকল সাত, সার্ভাইকল কশেরুকার সংখ্যা সাতটা। আচ্ছা, এরপর সাথীর থ দিয়ে হচ্ছে কি থোরাসিক কশেরুকা, বা হচ্ছে নিচে যে ব ছিল ব দেয়া কি বক্ষদেশীয়, বক্ষদেশীয় কশেরুকা বাংলা নাম এটা। আচ্ছা, এখানে কত বারো, বক্ষদেশীয় কশেরুকা কত বারোটা, তাহলে মনে রাখতে হবে বক্ষদেশীয় বারো, বক্ষদেশীয় কত বারো, বক্ষদেশীয় হচ্ছে বারো। আচ্ছা, এরপর দেখা হচ্ছে আমাদের ল দিয়ে হচ্ছে কি লাম্বার কশেরুকা, ল হচ্ছে লাম্বার কশেরুকা। এই বাংলা নাম কি নিচে যে কে ছিল কে দেয় কে দিয়ে হচ্ছে কটিদেশীয় কশেরুকা, এখানে সংখ্যা কয়টা সেটা পাঁচটা, সংখ্যা কয়টা সেটা হচ্ছে পাঁচটা আমাদের এখানে হয়েছে। আচ্ছা, এরপর দন্তাস্য দেখো স্যাক্রাল কশেরুকা, দন্তাস্য হচ্ছে স্যাক্রাল কশেরুকা, বা হচ্ছে নিচে এস ছিল এটা কি এস দিয়ে হচ্ছে শ্রোণীদেশীয় কশেরুকা, সংখ্যা কয়টা সেটা হচ্ছে পাঁচটা। এই যে স্যাক্রাল কশেরুকাগুলো আছে এগুলা কি হয় তোমার বয়সকালে কি হয় পরিণত হয়, একীভূত হয়, যে পাঁচটা একীভূত হয় কি করে তারা স্যাক্রাল থেকে স্যাক্রাম গঠন করে, এবং কি একটা টিস্যুতে একটা ইয়েতে পরিণত হয়, একটা কশেরুকাতে পরিণত হয়, তারা কি যে পরিণত হয় তারা একটা কশেরুকাতে পরিণত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কই দিয়ে হচ্ছে কক্কিজিয়াল কশেরুকা, কই দিয়ে হচ্ছে কক্কিজিয়াল কশেরুকা এবং নিচে যে পিটা ছিল পি দিয়ে পুচ্ছ দেশীয় কশেরুকা, পি দিয়ে হচ্ছে আমাদের কি পুচ্ছ দেশীয় কশেরুকা। এবং সংখ্যা কয়টা সেটা হচ্ছে চারটা, সংখ্যা কয়টা সেটা হচ্ছে চারটা, এই ক্ষেত্রে সংখ্যা হচ্ছে ছয়। আচ্ছা, এই যে কক্কিজিয়াল কশেরুকা গুলো আছে এইগুলো কি হয় আমাদের বয়সকালে পরিণত হয়, কি হয় এই যে কক্কিজিয়াল কশেরুকা এইগুলা কক্কিক্সে পরিণত হয় এবং চারটা মিলে কয়টা কক্কিক্স হয় সেটা হচ্ছে একটা কক্কিক্সে পরিণত, মানে একটা কশেরুকা হচ্ছে পরিণত হয়। তাহলে এই দুইটা সংখ্যার নিচে হচ্ছে একটা একটা পরিণত হয়ে যেত, কিন্তু তুমি ওইটা যাই না রাখবা, কিন্তু সংখ্যা আমাদের এইভাবে পাবো সাত বারো পাঁচ পাঁচ চার, ঠিক আছে, এটা হচ্ছে পড়বো। এখন চলো আমরা এরপর হচ্ছে দেখি। আচ্ছা, আর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি আপন তিন ভাই দ্বারা পরিচালিত যে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো হচ্ছে কি আমাদের জাবি স্ট্যান্ডার্ড হচ্ছে কি একটা কোর্স। আচ্ছা, এখানে তুমি ভর্তি হলে তোমার জন্য কি কি থাকছে, চল্লিশ প্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, পঞ্চাশ প্লাস জাবি standard exam, paper final plus হচ্ছে সাবজেক্ট ফাইল এবং কি তোমার এখানে দশটা মডেল লিস্ট হচ্ছে এখানে থাকতেছে। আচ্ছা, সাথে কি দাগানো বইয়ের পিডিএফ হচ্ছে থাকছে এবং এখানে ভর্তি হলে তোমার জন্য কি থাকছে সেটা হচ্ছে Brothers Suggestion একটা ইউনিক ফিচার, সেটা হচ্ছে কি বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা যে কতটা কার্যকরী এটা কি পরীক্ষা হলেই হচ্ছে এর গুরুত্বটা বুঝতে পারবে। আচ্ছা, আর হচ্ছে এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমার জাবির প্রথম তোমাদের মাহমুদ ভাই আছে, সাথে হচ্ছে তোমার তানভীর ভাই আছে বায়োলজির জন্য, কি বায়োলজির বস, সাথে আমি আমি তাহমিদ হাসান আছি, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বিশতম হচ্ছে হয়েছিলাম। আচ্ছা, এটার কোর্স ফি টাকা সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা হচ্ছে এটার কোর্স ফি এবং এটা ভর্তি হয়ে তুমি এই নাম্বার বিকাশ করতে পারো অথবা Brothers Suggestion ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারো। আচ্ছা, তাহলে আপনার হচ্ছে কোশ্চেন গুলো আমরা দেখি একটু। দেখো বলছে মেরুদণ্ডের সারভাইকাল এবং লাম্বার কশেরুকার মোট অস্থি সংখ্যা হচ্ছে কয়টা, লাম্বার কশেরুকার মোট হচ্ছে অস্থি সংখ্যা কয়টা। আচ্ছা, এখন দেখো সারভাইকাল কশেরুকা কত পড়ছিলাম, সারভাইকাল সাত, সারভাইকাল সাত, তারপর সাতটা, লাম্বার কয়টা ছিল পাঁচটা ছিল, লাম্বার কয়টা ছিল পাঁচটা ছিল, তাহলে সাত প্লাস হচ্ছে পাঁচ, সাত প্লাস হচ্ছে পাঁচ, টোটাল কয়টা হলো, টোটাল হচ্ছে বারোটা হলো। তাহলে লাম্বার এবং সারভাইকাল কশেরুকার মোট অস্থির সংখ্যা কয়টা হচ্ছে বারোটা, তাহলে এই বারোটা হচ্ছে আমাদের সঠিক আনসার। আচ্ছা, এরপরে হচ্ছে বলছে যে কোনটি মেরুদণ্ডের অস্থি, কই যে ওটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সালের কোশ্চেন। আচ্ছা, দেখো আমরা অপশন গুলো দেখি। ক্লেভিকল, ক্লেভিকল কিন্তু তোমার বক্ষ অস্থিচক্রের অস্থি, এই যে এইদিকে যাচ্ছে, এই যে তোমার যে গলার এইদিকে যাচ্ছে বক্ষ অস্থিচক্রের অস্থি, তাহলে ক্লেভিকল কি আমাদের হইতেছে না। আচ্ছা, বলে স্ফেনয়েড, স্ফেনয়েড তোমার কই থাকে সেটা হচ্ছে করোটিকার অস্থি, করোটিকার হচ্ছে অস্থি। আচ্ছা, প্যালাটিন এটা কই তোমার মুখমণ্ডলীয় অস্থি, প্যালাটিন আবার কি মুখমণ্ডলীয় অস্থি। এই যে দেখো কক্কিক্স, আমরা দেখছিলাম কক্কিজিয়াল হচ্ছে কশেরুকাগুলো কি হয় পরিণত হয়, চারটা মিলে হচ্ছে কি আবার কক্কিক্স পরিণত হয় এবং একটা কশেরুকা হচ্ছে পরিণত, তাহলে এটা হচ্ছে কি আমাদের মেরুদণ্ডের হচ্ছে অস্থি, ঠিক আছে। তাহলে কক্কিক্স হচ্ছে আমাদের কি সঠিক হচ্ছে আনসার। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।